হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটা খুব মজাদার আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব, শাহী জর্দা। এটা কিভাবে বানাতে হয় সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই জর্দাটা আমি আজকে রান্না করেছিলাম এক আপুর জন্য। রান্না করেছি ঠিকই, কিন্তু তাকে খাওয়াতে পারিনি, এটাই আমার অনেক দুঃখ। যার জন্য রান্না করলাম তাকেই খাওয়াতে পারলাম না। যাক, মনের দুঃখ মনেই থাক। আপু তুমি যেখানেই থাকো ভালো থাকো, তুমি আমার হৃদয়েই থাকো। আপু তোমার জন্য আজকে এই রেসিপিটা আমি ছাড়লাম। তো আমি আমার সব আপুদেরকে বলবো, যারা নতুন গৃহিণী আছেন এখনও এই রেসিপিটা পারেন না, তারা কিন্তু চাইলে আমার রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন শাহী জর্দা। যাই হোক, চলে যাই মূল রেসিপিতে। এই তো খুব লোভনীয় হয়েছে শাহী জর্দাটা, আর খেতেও কিন্তু বেশ ইয়াম্মি। তো এই শাহী জর্দাটা আমরা কিভাবে খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বাসায় থাকা জিনিসপত্র দিয়ে বানাতে পারি, চলুন দেখে নিই মূল রেসিপি। এই শাহী জর্দাটা কিন্তু আমি আজকে পোলার চাউল দিয়ে বানাবো, চিনি গুঁড়া পোলার চাউল। আপনারা চাইলে কিন্তু বাসমতি চাউল দিয়েও বানাতে পারেন, তবে বাসমতি চাউলের <laughs> কোনো ফ্লেভার আসে না, তাই আমার কাছে ভালো লাগে না। আমি চিনি গুঁড়া পোলার চাউলটা দিয়ে বানাবো, এটা কিন্তু খুব সুন্দর একটা নিজস্ব ফ্লেভার থাকে। তো আমি চাউলটা ধুয়ে নিয়েছি আর এই পাশ থেকে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। আমি ফুটন্ত পানিতে আমি চিনি গুঁড়া চাউলটা দিয়ে দিলাম। আর এখন আমি চাউলটা 5 মিনিটের মতো এই ফুটন্ত পানিতে ফুটিয়ে নেব। এরই মধ্যে কিন্তু আমার চাউলটা প্রায় 70%-এর মতো সিদ্ধ করে হয়ে যাবে 5 মিনিটের মধ্যে। তো আমি কিন্তু চাউলটা 70% সিদ্ধ করব এই ফুটান্ত পানিতে, আর বেশি সিদ্ধ করব না। তো আমার চাউলটা কিন্তু ভালোভাবেই মোটামুটি ফুটে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে একটা স্ট্রেনারে ছেঁকে নিব। ছেঁকে আমি ফ্যানের বাতাসে এটা একটু ঝরঝরা করে শুকিয়ে নেব। তারপরে কিন্তু আমি জর্দাটা রান্না করব। এতে করে খুব সুন্দর একটা ঝরঝরে জর্দা পাওয়া যাবে। যাই হোক, আমি চাউলটা এখন নামিয়ে নিই আর একটা স্ট্রেনারে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়েও নিব। আমি পোলার চাউল নিয়েছিলাম 1 কাপ, তো সেজন্য আমি এখানে 1 কাপ চিনি অ্যাড করব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। আর আমি এখানে ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু জর্দার রঙটাও ইউজ করতে পারেন। তো পানিটা দিয়ে আমি চিনিতে দিয়ে দিব ফুড কালারটা। আমি এখানে অ্যাড করে দিব 2টা এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা। তো সবগুলো একটু ভালো করে ফুটিয়ে নিব।
আসলে যে আপুটার <laughs> কথা বলছিলাম সে আপুটা হলো আমার একটা খুব কাছের আপু। তবে আপুকে আমি কখনো দেখিনি, আপু আমাকে কখনো দেখেনি। <laughs> যাই হোক, আপু আমাকে অনেক ভালোবাসে, আমিও আপুকে অনেক ভালোবাসি। এই ইউটিউবে এসে আপুর সাথে আমার পরিচয় হয়, ফোনে কথা হয়, অনেক ভালো লাগে। তো আপু আমার কাছে বলেছিল এই জর্দার রেসিপিটা দেওয়ার জন্য, আমি সেই জন্য আজকে এই জর্দার রেসিপিটা <laughs> শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তবে আপুকে উদ্দেশ্য করেই আমি আজকে এই রেসিপিটা তৈরি করেছি। আমার খুব ভালো লাগতো যদি আমি আপুকে খাওয়াতে পারতাম। <laughs> আপুকে তো খাওয়াতে পারলাম না, তাই অনেক কষ্ট লাগলো। এখানে আমি কিছু কাঠবাদাম নিয়েছি, কাঠবাদামগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে উপরের যে একটা চামড়া আছে এটা তুলে নিতে কিন্তু খুব সহজ হবে। আর কাঠবাদামের চামড়াটা আমি তুলে নিয়ে তারপরে কিন্তু কাঠবাদামটা আমি একটু কেচি দিয়ে সাইজ করে কেটে জর্দাতে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমার যেই চিনি দিয়ে একটা শিরার মতো তৈরি করলাম এটাও মোটামুটি ফুটে গিয়েছে। এখন আমি যেই চাউলটা ধুয়ে ভাত রান্না করেছিলাম সেই ভাতটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো ভাতটা অ্যাড করে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর আমার চাউলটা কিন্তু আমি পুরোপুরি সিদ্ধ করে নিইনি, আমি 70%-এর মতো সিদ্ধ করেছি। এখন বাকি 30% আমি এখানে সিদ্ধ করব। তবে আমি পুরোপুরি 100% এটা রান্না করে ফেলবো না, আমি কিন্তু এটাকে 90% সিদ্ধ করব। আমি পুরোপুরি সিদ্ধ করব না, তাহলে কিন্তু আমার জর্দাটা ঝরঝরে হবে না। তবে এটা খেতে খুবই ইয়াম্মি হবে। যেহেতু আমি এখন চিনির শিরাতে দিয়েছি, এটার ভাপে ভাপেই কিন্তু এখন পুরোটাই ভালোভাবে সিদ্ধ হবে, কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে না, যেহেতু এখানে আমি ঘি অ্যাড করেছি। এখানে আমি প্রায় হাফ কাপের মতো ঘি অ্যাড করেছি। তবে আপনারা রান্নার তেল দিয়ে করবেন না, রান্নার তেল দিয়ে যদি এটা করতে চান তাহলে কিন্তু ভালো লাগবে না, এটা ঘি দিয়েই করতে হবে। আমি কাউকে বলবো না যে রান্নার তেল দিয়ে করলে ভালো লাগবে, আসলে জর্দাটা ঘি দিয়ে করলেই খেতে ভালো লাগে। এই পর্যায়ে এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। নেড়েচেড়ে আমি এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। এতে করে কিন্তু আমার জর্দাটা পুরোপুরি সুন্দরভাবে রান্না হবে। আসলে এই ধরনের জর্দা রান্না করে আমরা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি। বাসায় যখন গেস্ট আসে তখন কিন্তু আমরা গেস্টকে দিতে পারি। আসলে এটা খুব মজাদার একটা ডেজার্ট, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এটা তৈরি করে ফেলতে পারেন। আর আমি যেটা রান্না করছি এটার স্বাদ কিন্তু কোনোভাবেই বিয়ে বাড়ির জর্দার স্বাদের চেয়ে কম হবে না। এখানে আমি কিছু কিশমিশ আর কিছু বাদাম অ্যাড করে দিলাম। আমি যেই কাঠবাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কাঠবাদামগুলো ছিলে আমি এখন এখানে কেচি দিয়ে কেটে দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিছু জিনিস এখানে অ্যাড করতে পারেন, যেমন মোরব্বা, তারপরে আরও বিভিন্ন ধরনের ডেজার্টে দেওয়ার জন্য ছোট ছোট ফ্রুট আছে, তো সেই ড্রাই ফ্রুটগুলো ড্রাই ফ্রুটগুলো দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আজকে আমি এটাতে ডেকোরেশন করার জন্য জর্দাটা আমি বেবি সুইট যেগুলো আছে ছোট ছোট মিষ্টি সেগুলো দিয়ে আমি আজকে এটা ডেকোরেশন করব। আর দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও কিন্তু বেশি আমি। আর যে আপুর কথা বলছিলাম, আসলে আপুটা অনেক ভালো, অনেক সুইট। আমাকে আপু অনেক আদর করে। আসলে আপুকে আমি কখনো দেখিনি, তবে না দেখে আপুকে আমি অনেক ভালোবাসি। আপু আমাকে অনেক ভালোবাসে। আমি জানি আপু আমার ভিডিও দেখতেছে, তবে আপুর সাথে দেখা করব ইনশাল্লাহ, মনে আমার অনেক ইচ্ছা আছে। যাই হোক, আজকে আমার যারা নতুন ভিউয়ার্স আছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে কিন্তু এরকম মজাদার মজাদার অনেক ধরনের রেসিপি আমার ব্লগে দেখতে পাবেন আর ভিডিওটা সবার আগেই চলে যাবে আপনার কাছে। আমি কিন্তু এখন অল্প পরিমাণ লবণ অ্যাড করে দিলাম, এতে করে কিন্তু মিষ্টি জিনিসের স্বাদটা খুব ভালো আসে। তো আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, তবে আমি যে কোনো মিষ্টি জিনিসে অল্প পরিমাণ লবণ দিয়ে থাকি, এতে করে মনে হয় যে স্বাদটা খুব সুন্দর পারফেক্ট পাওয়া যায়। আমি কিন্তু এখানে একটু বড় সাইজের কিশমিশগুলো দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। এগুলো কিন্তু যে কোনো সুপার শপে বড় বড় কিশমিশগুলো পাওয়া যায়। আসলে বড় কিশমিশগুলো খেতেও অনেক টেস্টি, আবার দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আমি চুলার আঁচটা এই পর্যায়ে কম করে রেখেছি, এতে করে মিষ্টির যে শিরাটা আছে সেটা টেনে যাবে। আর এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি এটা শুকনো একটা ভাব এসে যাবে। আর এখানে যেমন দেখা যাচ্ছে একটু আঠালো আঠালো ভাব, আসলে এটা থাকবে না। আমি যখন এটা ফ্যানের বাতাসে ছড়িয়ে দেব তখন কিন্তু একটা আরেকটার সাথে এরকম লেগে থাকবে না। এই যে আমার জর্দাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা সুন্দরভাবে সাজিয়ে নেব। আর এটা সাজিয়ে আমি উপরে ছোট ছোট যে বেবি মিষ্টিগুলো আছে সেগুলো দিয়ে আমি সাজাবো। তো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে এটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সুইট বল, তারপর মোরব্বা, আরও অন্যান্য যেগুলো ড্রাই ফ্রুট ওগুলো দিয়ে কিন্তু এরকমভাবে সাজিয়ে নিতে পারেন। আর যত ভারী খাবারই আমরা খাই না কেন, এই ধরনের মিষ্টি খাবারগুলো কিন্তু ভারী খাবারের পর খেলে একটু ভালোই লাগে। আর যদি সেটা হয়ে যায় নিজের হাতের, তাহলে তো কোনো কথাই নেই। আমরা কিন্তু বাসায় ছোটোখাটো অনুষ্ঠানে এইভাবে সুন্দর করে একটা ডেজার্ট তৈরি করে ফেলতে পারি খুব অল্প উপকরণ দিয়ে, আর দেখতেও খুব লোভনীয় হয়, খেতেও কিন্তু অনেক ইয়াম্মি। আর যেহেতু এটা বাসায় তৈরি করা, সেজন্য কিন্তু এটা অনেকটাই স্বাস্থ্যকর। আর আমরা কিন্তু এরকম করে একটা মিষ্টি ডেজার্ট সবসময় বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারি বক্সে ভরে। যে কোনো সময় বাসায় গেস্ট এসে গেলে আমরা কিন্তু এটা দিয়ে দিতে পারি, আর এটা দেখে কিন্তু অনায়াসে খেয়ে নেবে, কারণ এটা দেখতে অনেকটাই সুন্দর, খেতে অনেক ইয়াম্মি। যেহেতু এটা আমি ঘি দিয়ে রান্না করেছি, আর ঘি দিয়ে রান্না করলে এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, আমি আমার মতো আমার রেসিপিটা করেছি, আমি আমার ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি যেহেতু বিভিন্ন ধরনের রান্নাবান্না পারি, আমার ব্লগে বেশিরভাগ সময় আমি কিন্তু রান্নাগুলো তুলে ধরার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের সাহায্যে জানাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের সাহায্যে করতে পারেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। আমার ব্লগটি আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করব না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার সুইট আপু শেফালি আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। I love you আপু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।